কাকিরা কইতাছে বয়েন, কাকিরা কইলি বয়েন। আমি মনে করি, আমি মনে করি কাকিরা
নিচে
পাড়া বিছানা।
এ পাটা বিছে পাটা বিছে পাটা এই
পাড়া সইরা বিছে।
তারা পাড়াইলে।
এ রে পাটা। এ দাঁড়া দাঁড়া।
কিছু আলাপ কথা তুই।
তো তুই মা কি কয়?
ঢং দেখি।
ওই দেন পাড়া পুরা নিয়ে পুরো আজির।
আমার বোনের যে কত শখ, কি লিখে আমার বোনের এই শখ, আমার মাটি কথা আমি বুঝি না।
হাসি কই মিষ্টি
মিষ্টি ফিরে দেখা কারে লইছো? বউ বউ কেডা? বউ কেডা? এ কাকো বাড়ির বউ?
ওই যে
এ কাকো বাড়ির বউ?
তাবিয়া চলে এসেছে বেবি।
দেখ দুইটারে কুলো করে সিঁড়ি বের করে।
যা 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 যা।
সেমনি কথা।
ওই দেখ
বাপি কুলো করে লয়।
বাপি রে কাকুলে কেডা?
দুই সিঁড়ি কুলো করান। এই যে পাড়ার উপর খাড়া করান কুলো করা।
এক সিঁড়ি এই সিঁড়ি আন।
এক সিঁড়ি কিরে কিরে কাকে কাছে এক সিঁড়ি আর বেশি না।
এক সিঁড়ি আন।
মাথা ব্যথা হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ এডু
কোলে উঠবি।
মাশাআল্লাহ।
শালিরা ফাদিল আছে, কোলে উঠবি।
কাটা করে আন সিঁড়ি দিয়া।
সরো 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 সরো।
এই যে আমার কাকি,
এ তো সর।
এ পাড়ার উপর, পাড়ার উপর।
আরেকটু কুলে নে, আরেকটু কুলে নে।
মেরুদণ্ডের হাড় আছে না?
এই যা বেটা, কুলে নে, ছবি তুলে নে।
মিম,
এই পাড়ার উপর খাড়া।
একটা কুলে কর, একটা ছবি তুলে নে, কুলে কর, ছবি তুলে। সুন্দর করে স্টাইল।
কোনো কোনো ছবি নিতে পারবা না।
না নিতে পারবো না, দেখিস নিয়ে না, না,
ঠিক আছে। এই ওই ওই সুদ গেছে গা।
শুরু।
এটা এটা কি ফিকা মারবা দিয়া? আসসালামু আলাইকুম কাকি। পায়ে তো বাদ হয়ে যাবে, শারমিন তো
ভাঙ্গা দে বাইরে দিকে রাখো।
হ্যাঁ। আই ওই পাড়া।
বাপি ভাই কিন্তু আবার সব জায়গায় ক্রিমিনাল বানাইছে।
না দেখি তোর
ক্রিমিনাল হয়েছিস তুই তো, তুই তো ক্রিমিনালই।
রেডি? হ্যাঁ
বলে দিতে হইব। আবার
হ্যাঁ,
পাড়ার উপর খাড়া করা, ঠিক আছে?
কাকি দেখতে চাইতাছে যে আমার আমার পোলাটা কত শক্তি, যে বউ কোলে নিতে পারেনি।
আরে আল্লাহ রে।
বিসমিল্লাহ পা দিয়ে ঢুকিস।
খাড়া
পা দিয়া পা দিয়া ফিকা মার।
তুই মিমের সাইডে খাড়া।
মিম পাড়াটা ফিকা মারছে।
মিমের ডান সাইডে খাড়া তুই, মিমের ডান সাইডে।
আরে সিরিয়াস
গুড।
এ ভাবি, এটা কি নিয়ে আইলেন আপনি?
পাড়ার জায়গা নাই।
হুম?
যা
ভাবি দাঁড়ান, ভাবি দাঁড়ান।
পাড়ার একটু এপাশে আনতে হইব।
না, ওই জায়গায় ওদের ইয়ে।
আর আর লাগবে, ওই পিরাটা দাও, ওই পিরাটা দাও।
জায়গা হয়।
ওই পিরাটা দাও, পিরাটা দাও।
দাঁড়াইবেন
পিরাটা সমান করে দাও, পাড়ার সমান।
হ্যাঁ, বাস। হ্যাঁ, এত পা মিলিয়ে দাঁড়ায় দেবো, একটু দাঁড়ালে কি
না, এইখানে পড়ে যেতেছি গা।
ফিরে।
আচ্ছা, দাঁড়া।
পারবা না। এক পা দাঁড়ায় থাকো, এক পা উঁচু করে নীল ডাউন।
না, অত এনার্জি নাই।
মনে করো তোমার আম্মু তোমাকে সাজা দিচ্ছে।
আচ্ছা এই না মা, মা মিষ্টি নাও।
মনে করো কাকি তোমাকে সাজা দিচ্ছে, এক পা নীল ডাউন।
আমার বোনটা
আমার কাকি যাইতেছে।
সিরিয়াসলি না, অনেক কিউট লাগতেছে।
ছোটবেলা খাস না বেশি করে।
খা জমের খা।
শাশুড়ির হাতে প্রথম খাবার খাও।
বিসমিল্লাহ। তোরা তো
এই মেয়ে, এই সময় তো লজ্জায় নতুন বড় একটুও খায় না, তুমি তো লজ্জায় পাইলা না মেয়ে, তুমি আমার শালী হিসেবে কিন্তু কলঙ্কিত হইতেছো। তুমি লজ্জা পাবা না, আমি এগুলো খাই না।
কি কইছো? ও তো ওই বাড়ির বউ না মাইয়া।
হ্যাঁ, এই যে ভাইয়ের কথা বলছি, আমি এটা শুনতে পাইতেছি যেটা বউ না মাইয়া।
আমি কি খাম যা
না,
আমার বউ না, আমার ভাই আমার ভাই।
হ্যাঁ, খুব ভালো কথা কইছো।
খাও খাও।
যাই হোক, বাইরে বেটা বাইরে নিয়ম যেটা পালন করেন।
আরে মিম, এ মিম, কাকির একটু সালাম আদর করলি।
আপনি বাতাস খায় না।
নাই মারো।
হ্যাঁ,
মারো তো নাই মারো।
হ্যাঁ।
ও নাম নাম দে দে।
কাকিরা কইতাছে বয়েন, কাকিরা কইলি বয়েন। ও, আমি মনে করছি, আমি মনে করছি কাকিরা।
আরে আপনি কাজ করবেন তো, আমরা তো বুঝতে পারি না।
আমার হাত ডাস নিস্টার হয়ে গেছে কিন্তু।
ওই দেখ।
দেখ আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলো।
সবাই আলহামদুলিল্লাহ।
সবাই আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, আপনি বলেন আগে আলহামদুলিল্লাহ।
আমি তো বললামই তো আলহামদুলিল্লাহ। বেল্লাল মনে হয় খুশি হতে পারোস নাই।
না, আমি খুশি।
তা আলহামদুলিল্লাহ কও।
আলহামদুলিল্লাহ তো কয়বার কম?
মিষ্টি খাইছে আমার মা কিন্তু।
তোর শালিডারে থুয়া গেলাম এই যে। এই তুই তুই কবি এটা, আমি তো তোরে জানি তুই এটা কোন কোন থেকে কোন থেকে তোর মুখ মুখ চুলকাইতাছে এটা কোন লেগা যে বাইরান। ওকে, মিম চলে আসলো শ্বশুর বাড়িতে, সবাই মিমের জন্য দোয়া করেন আর আমার কাকির জন্য।
হ্যাঁ, অনেক হলো কি ইদানিং ওই বাসায় বেশি থাকা হয় না।
আসলে অনেক কিউট লাগতেছে।
হ্যাঁ ভাইয়া,
সো সুইট।
দুইবার করে শাড়ি পিনছে, শাড়ি পিনতে আনার পরে লাস্টে আমি পিনতে আনছি।
ভালো কাছে শাড়ি শাড়ি পিনতে আনি, ভালো। আমি একবার কইছিলাম আমার শাড়ি পিনতে আনি। বিয়ে না আমি বিয়ে নিলে কিন্তু একদম ধুইয়া দিম।
অবশ্যই বিয়ে।
হ্যাঁ ঠিক আছে, বোন যদি বিয়ে লাগাও ভাড়ালাম একদম। হ্যাঁ বিয়ে জানো তো কত বেজাত হয়।
দেখি বেজাতে ঠান্ডা কেডা সব বেজাত।
বিয়ে বিয়ে না বেজাত হয় না,
একজন বেজাত হলে অপরজন বেজাত।
কাকু জান না তো।
আমি কই
বিয়া কি
চিন্তা করেন ফুবু আমাকে খাইতেছে, আমাকে বাড়িতে আফাই পেরেশানি হয়ে গেছে, ফুবু অন্তর কি লেগে যায় নাই।
যাস না এখন, এটা কি পচা গান্দা বিয়া খাইয়া বোঝাবি?
হ্যাঁ কি ভালো হয়নি।
খাইতে এলে কম খাই কেটা, নাম তো হইছে যে খাইছি।
খাইছে হ্যাঁ ঠিক ফুবু।
বিয়া আমি একলাই খাইছি, নাম তো হয়েছে। আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন নি?
কাকি
হ্যাঁ রে কাকি, আরে
মারিয়া লাগছে
ড্যাম না কাকি আমার, কি যে করবো আর আমি, আর আমি কি যে করতে চাই মাঝে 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 পিঠার লোভ না দেখাইলো আমি আজকে আইতাম, জাম কাছে একটু দেখা করে যাই।
দরকার কি আছে? লাইরা সেরা মারিয়া
সিরিয়াস পিঠা।
কার লগে পাসপোর্ট পেয়ে গেছে নি?
হ্যাঁ আমি তোর ফোন দিলাম না, যে ভাবলাম যেটা ফোন দিই যাই দেখা করে যাই গা।
পাসপোর্ট আয় পড়ছে।
হ্যাঁ
লইলে কে লতি
যাচ্ছি জানি না সামনে যাচ্ছি, সুন্দর করে রেডি হয়ে যান, ভাবিও যান।
সুন্দর করে রেডি হয়ে যাব না।
হ্যাঁ যান নিয়ে আন, আমার ভাই বোন আনতে যেতেছে, যান নিয়ে যা।
মেকআপ করে মেকআপ সুন্দরী হইতে হইতে।
ও আইতে বাধ্য, যা আইব না যা,
না এলে
না আইলে টাইম না সিরিয়াল
মানে আনতে যাবি বনে যাবি না একটা বারবার হিসেবে টানবি।
হ্যাঁ
পার্লারে যাইস না কোন আগে,
আগে পার্লারে তো দিস না,
তুই তো আবার ওই যে মিমিরে পেলে পার্লারে দৌড় দেস।
যাবই যে তোর পার্লারে সাইজে নিয়ে আগে যা। এ ভাবিও যান।
একটা মাছ কিনে নিয়ে আসছি, তিশা আপুরা বাপ্পি বেড়া বলছে যে ভর্তা বাত্তি দিয়া ভাত খাবে, এই কারণে এখন ভর্তা দিয়ে ভাত খাইলে তো ইলিশ মাছ লাগে অবশ্য, তো এই কারণে এই যে ইলিশ মাছটা কিনে নিয়ে আসলাম।
সুন্দর তো মাছটা পাইলে এখন যাই আবার
হ্যাঁ
ঢাকা শহরে একটা হলো
সুবিধা।
মাছ খাইতে হইলে হাটের দিন খাইতে হইব, তাও কি আবার বিকালে আনতে হইব।
কে
হাট বসে দুপুরের পরে আস্তে আস্তে আয়ে, বুঝছ না? এর লেগা সুন্দর হইছে মাছটা, তাজা তাজা মনে হইতাছে দেখাই।
কেমন হয়েছে মাছটা ভাইয়া?
এর আগের বার
মাছ কাটা হয়ে গেল, কয় টুকরা দেন? আট টুকরা মাছ, লেজা মাথা লিয়ে দশ টুকরা, কিন্তু নয়শো টাকার মাছ একশো টাকা পিস পড়ছে। তাহলে বুঝছেনই তো মাছের কত পরিমাণে দাম। সারা ফাসারি ভাই উড়া দুরা খেলতেছে। এই আবদি আসছে তাবিয়া, আর ওখানে তো সবাই খেলতেছে, আর ওই ঘরে চিল্লা চিল্লি। ফুপু এখানে যাওয়ার জন্য পুরো পেরেশান, কাপড় চোপড় বাস করতেছে। ভাইয়া আরো সবাই চলে গেছে।
পাইছে?
ও ও মারুন না নিছে কেমনে দেখছেন নি?
ওরে আল্লাহ রে আল্লাহ, মার উন্না থুয়া দেবো না।
এটা আমার না, দিয়ে দাও।
না,
এটা কার?
এটা আম্মু।
It's my, এটা আমার, এটা আমার। ইটস আমার।
মাম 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 মাম, it's মাম, মামের উন্না।
মিমাদা চলে যাচ্ছে, তো আবার আসবে মা এলে।
হ্যাঁ হ্যাঁ আইতাছে।
আচ্ছা পাশো, কোলে নিতে আমি পারবো
না বাবা, ছাদে যাও না, ছাদে অনেক গরম, ছাদে অনেক গরম, ছাদে যাও।
বন্ধ নাই, কই বন্ধ দেখ, মাকে কই বন্ধ দেখ,
বন্ধ।
বন্ধ।